এটা বাদশাদের জামানায় মসজিদ, বিশাল মসজিদ, গম্বুজ, প্রতিটা কাতারে গম্বুজ আছে। বিশাল মসজিদ, প্রতিটা কাতারে তিরিশ থেকে চল্লিশটা করে গম্বুজ আছে। এটা আহমেদাবাদে বাদশাদের জামানায় মসজিদ, বিশাল, খুব পুরনো মসজিদ। বাইরের দিক থেকে দেখাবো আপনাদের যে কত সুন্দর একটা মসজিদ, আগে আর বাদশারা কত সুন্দর মসজিদ তৈরি করেছে। এটা ভারতের ঐতিহ্যতম মসজিদ, বিশাল মসজিদ, বিশাল মসজিদ। এই মেন গেট, এই মসজিদ।